এমন আমি কিছু কথা বলবো আমার চ্যানেল বিষয়ে।
হুম।
পায়
না না, আসে না।
হ্যাঁ, তা লাইভ তো দেখার কথা, থাকার কথা না।
আরে লাইভ কি এখন আসবো? তুমি 2-1 মিনিট পরে ইয়া করবো, শো করবো।
যা যে কিছু কিছু কথা আছে, আমার চ্যানেলটা বন্ধ ছিল, এমনকি আমার নিজেকে অনেক বিশ্বাস করছিলাম আরেকজনরে। এটা কোনো চিহ্ন দেওয়া যায় কি লিগা? আরে এই যে সাইডে,
কোনটা? ওটা লাইভ বাদ দিলে পরে কাটে যাবে।
ও
লাইভ তো আছে তুমি। কত কত মিনিট আছে?
যে কিছু কিছু সময় কেন বাধ্য হয় মানুষ বিশ্বাসের কাছে যদি আঘাত দেয়, এমনি তো বন্ধ হয়ে যায়। যেমন এখন আবার শুরু করছি আমি, ভিডিওগুলো বানাচ্ছি আমার বড় আপুকে নিয়ে। আমার বড় আপু আমার সাথেই আছে, এই যে।
আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন,
হ্যাঁ, একটু কথা বল।
সবাই দোয়া করবেন যেন
আমার বেশি দূর আগে যেতে পারি।
যেন আগে যেতে পারি। সবার দোয়া লাগবে, আল্লাহ দিলে আমাদের দিলে সবাই দোয়া করবেন যেন চ্যানেলটা নিয়ে আগে যেতে পারি।
আপনাদের ভালোবাসা এবং কি দোয়া দোয়া করবেন,
যে আরো সুন্দর সুন্দর
সবার যে ভিডিও সবাইকে আপনাদের হাসির ভিডিও করতে পারি, আপনাদের লিগে সবাই দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, একটু সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন,
আপনাদের আরও হাসি ভিডিও দিতে পারি। বেশি বেশি সাপোর্ট করবেন, এই আশা আপনাদের কাছে করি। সাবস্ক্রাইব করবেন,
সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। এমন আমার মানে আজকে তো প্রথম ভিডিও, যে লাইভ ভিডিও আমি করি নেই এ পর্যন্ত ইউটিউবে, এই ফার্স্ট। যে কিছু কিছু সময় নিজের ধারণ দেওয়া লাগে। আর আমি তো ঘরের ভিতরে, ঘরের যে আগিনাটা রয়েছে বাইক সাইডটা, সেও দেখা যাচ্ছে। বাট আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি, যে এতখানি আগাই গেছি আপনাকে দোয়ায় বা সাহায্যতে, যে বলার বাইরে। যে ভাই এত বছর ধরে ভিডিও করতেছি, যে কেন আপনি এই অবস্থায় রয়েছেন, যে আপনি তো পারতেন আরো সুন্দর সুন্দর ভিডিও করতে। হ্যাঁ, সেই কথাও কিন্তু বলা যাবে, কিন্তু কথা তো শেষ হয় নাই, লাইভ ভিডিও তো করাই লাগবে। যে কিছু কিছু মানুষের কথা কিন্তু বুকের ভিতরে জমা থাকে, যে
শর্টকাটে শেষ করো।
আমি যদি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তা বুঝতে পারবেন যে আমার পরিস্থিতি কেমন।
বেশি লাইক করলে, বেশি লং করলে দেখবো না বেশি,
হ্যাঁ,
হ্যাঁ, ও ছোট করে রাখে।
আজকের মতো এই পর্যন্ত থেকে আমার কিছু চ্যানেল বিষয়ে কথা বলবো, কিছু চ্যানেল বিষয়ে কথা বলবো।
বেশি লং ভিডিও করলে মানুষ দেখবে না।
প্রতি সপ্তাহে সপ্তাহে আমি লাইভে যাব, আর প্রতি সপ্তাহে আমি আমার দুঃখের কথাগুলো বলবো। আমি 4 মিনিট বা 5 মিনিটের ভিডিও করব, তার বেশি করব না।
আপনারা আমার সাথে থাকবেন
যে আপনারা আমার সাথে যুক্ত থাকেন ভাই, হ্যাঁ, বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে সামনে আমি আরও আগাইতে পারবো।
এবং বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি।
বা আমার পরিস্থিতি দেখতেছেন তো কেমন হয়ে রয়েছি, আপনাকে দোয়ায় কিন্তু এখনো বেঁচে রয়েছি। হ্যাঁ, আপনারা সাপোর্ট করবেন বেশি বেশি, এমনকি আপনাদের কথাই তো বলা লাগবে ভাই। আর আপনাদের হাসি খুশি নিয়ে কিন্তু আমাদের রাখা, আর আপনাদের পিছে থাকা সারা জীবন জানি থাকতে পারে আপনাদের সাথে, এই দোয়াটা জানি করবেন। আল্লাহ হাফেজ। এটা না কোনটা রে কাটা?
করে দিয়েছেন।
ওকে তো এই হয় শেষে কোনো।
ওকে হয়ে গেছে।